আসসালামু আলাইকুম everyone, welcome to our Ideal Pathshala. সাথে আছি আমি কামরুল ইসলাম, পড়াশোনা করছি ইসলামিক বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসে আমরা আইসিটির খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় সংখ্যা পদ্ধতির রূপান্তর সম্পর্কে জানব। তো আজকের ক্লাসে মূলত আমরা দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হয় সেই বিষয়টি ভালোভাবে জানব। তো দশমিক থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হলে সর্বপ্রথম আমাদের যে বিষয়টি জানতে হবে, বাইনারির ভিত্তি হলো দুই এবং বাইনারি সংখ্যা জিরো এবং ওয়ান। এবং আমরা প্রসেসটি হলো আমরা একটি দশমিক সংখ্যাকে বারবার বাইনারি ভিত্তি দিয়ে ভাগ করব এবং যতক্ষণ না পর্যন্ত ভাগশেষ জিরো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ করেই যাব। তো বিষয়টি আমি বোর্ডে দেখাচ্ছি। ডিয়ার লার্নার্স, পঁচিশ, এখানে পঁচিশ একটি দশমিক সংখ্যা, এটিকে আমরা বারবার দুই দিয়ে ভাগ করব। তো পঁচিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে ভাগফল আসে বারো, অর্থাৎ দুই পঁচিশের ভিতরে বারো বার যায় এবং ভাগশেষ থাকে ওয়ান। সিমিলারলি আমরা যদি আবারও বারোকে দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগশেষ থাকে, ভাগফল থাকে ছয় এবং ভাগশেষ থাকে জিরো। এবং একইভাবে আমরা যদি ছয়কেও আবার দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে আমাদের ভাগফল থাকে থ্রি এবং ভাগশেষ থাকে জিরো। একইভাবে দুইকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, আমরা জানি দুই তিনের ভিতরে একবার যায়, সেক্ষেত্রে ভাগফল হবে এক এবং ভাগশেষ হবে এক। এবং সর্বশেষে আমরা যদি দুই দিয়ে আবার এককে ভাগ দিই সেক্ষেত্রে আমরা জানি দুই একের ভিতরে যায় না, অর্থাৎ ভাগশেষ ভাগফল হবে জিরো এবং ভাগশেষ হবে এক। ডিয়ার লার্নার্স, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পঁচিশে আমরা দুই দিয়ে ভাগ করতে করতে এক পর্যায়ে জিরো হয়েছে ভাগফল, অর্থাৎ আমাদের অঙ্কটি এখানে শেষ হচ্ছে। এখন আমরা শুধু সংখ্যাগুলো একটু সাজিয়ে নিব। ডিয়ার লার্নার্স, আমরা এক্ষেত্রে একটি টার্ম, অর্থাৎ এই যে শেষের যেই বিটটা আছে এটাকে আমরা বলি মোস্ট সিগনিফিকেন্ট বিট, অর্থাৎ এলএসবি। আমরা এলএসবি থেকে গণনা শুরু করব। সেক্ষেত্রে আমাদের সংখ্যাটি হবে one one zero one one zero আবার জিরো এবং সর্বশেষে ওয়ান, তাহলে বেস হলো টু। তাহলে ডিয়ার লার্নার্স, আজকে আমরা দেখলাম কিভাবে দশমিক সংখ্যা থেকে বাইনারি সংখ্যা রূপান্তর করতে হয়। আগামী ক্লাসে আমরা অন্যান্য সংখ্যা পদ্ধতি কিভাবে দশমিক থেকে রূপান্তর করতে হয় বিষয়গুলো সম্পর্কে জানবো। আশা করি আপনার আপনাদের ক্লাসটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই <clears throat> ভিডিওগুলো কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।